নবম শ্রেণি বাংলা, আজকে আমরা পৃষ্ঠা ১৮৬, যেখানে প্রবন্ধ লিখি। দেখো এখানে নিচের কোনো একটি বিষয় নিয়ে প্রবন্ধ লেখো। তো এখানে পাঁচটা বিষয় আছে। এক নম্বর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তারপর হচ্ছে সুন্দরবনের জীব বৈচিত্র্য, তারপর হচ্ছে যোগাযোগ ব্যবস্থা নদী, তারপর হচ্ছে বাংলাদেশের গ্রাম, তারপর ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ দিক। এই পাঁচটা এখানে বিষয় আছে, যে কোনো একটা বিষয় রচনা লিখতে বলা হয়েছে। তো আমরা প্রবন্ধ রচনা মানে রচনা লিখতে হবে। তো আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই বিষয়ে একটা রচনা দেখে নেই। তো দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধ রচনা শুরু করতে হয় ভূমিকা বা সূচনা দিয়ে। তো তোমরা লিখবা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ তথা মুক্তিযুদ্ধ হলো ১৯৭১ সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের সংগঠিত মানুষের একটি বিপ্লব ও সশস্ত্র সংগ্রাম। বাঙালির আবহমানকালের ইতিহাসের এক মাইলফলক ১৯৭১। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট। এখানে দেখো, ১৯৪৭ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে জন্ম নেয় ভারত ও পাকিস্তান নামের দুটি পৃথক রাষ্ট্র। পাকিস্তান রাষ্ট্রের ছিল দুটি অংশ, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান। স্বাধীন পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর সাংস্কৃতিক, অর্থনৈতিক, সামরিক, বেসামরিক ও রাজনৈতিক সহ সকল ক্ষেত্রে বৈষম্য জর্জরিত করতে থাকে পূর্ব পাকিস্তানকে। অপরদিকে রাজস্ব থেকে আয়, রপ্তানি আয় প্রভৃতির সিংহভাগ ব্যয় হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নে। পশ্চিম পাকিস্তানের প্রতিরক্ষায় যেখানে ৯৫% ব্যয় হতো, সেখানে পূর্ব পাকিস্তানের প্রতিরক্ষায় ব্যয় হতো মাত্র ৫%। পরবর্তীতে ১৯৭০-এর নির্বাচনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পশ্চিমা শাসক গোষ্ঠীর কোনোভাবে বাঙালির হাতে শাসনভার তুলে দিতে চায়নি। পূর্ব পাকিস্তানে রাষ্ট্রীয় নিরাপত্তার অভাব, অর্থনৈতিক শোষণ, অবকাঠামোগত উন্নয়নে অবহেলা, মৌলিক নাগরিক অধিকারে হস্তক্ষেপ সহ সকল প্রকার বৈষম্য স্বাধীন জাতি রাষ্ট্র জোরালো করে তোলে। তারপরের পারা, বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ও বিকাশ। বাঙালি জাতির রাজনৈতিক সচেতনতা ও জাতীয়তাবাদের সূচনা হয় ভাষা আন্দোলনের মাধ্যমে। পাকিস্তানের ৫৬% বাস ছিল পূর্ব বাংলা তথা পূর্ব পাকিস্তানের, কিন্তু শাসন ক্ষমতার চাবিকাঠি কুক্ষিগত ছিল পশ্চিম পাকিস্তানে। ক্রমে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর শাসন শোষণের জনগণের সামনে স্পষ্ট হতে থাকে।
স্বাধীনতার দাগ। 1970 সালের নির্বাচনে বিপুল ভোটে আওয়ামী লীগ জয়ী হলেও পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করেনি, বরং প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সরকার তখন ষড়যন্ত্র শুরু করে। এর ফলে 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 10 লক্ষাধিক মানুষের সামনে বজ্রকণ্ঠে ঘোষণা করেন, আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তাদের অধিকার চায়। তারপরের পারা, মার্চের কালো রাত্রি এবং স্বাধীনতার ঘোষণা। যেহেতু আমাদের প্রবন্ধ লিখতে বলা হয়েছে তাই একটু বড় হবে রচনাটা। নির্বাচনে এমন বিপুল জয়ের পরেও পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর নিয়ে টালবাহানা শুরু করে। এর মধ্যে ইয়াহিয়া খানের হবে এখানে ইয়াহিয়া খানের নির্দেশে গোপনে পূর্ব পাকিস্তানে আসতে থাকে অস্ত্র আর সামরিক বাহিনী। পাকিস্তানের মানুষ নয়, মাটি চাই বলে হানাদার বাহিনীকে নির্দেশ প্রদান করে ঢাকা ত্যাগ করে পৃথিবীর অন্যতম জঘন্য হোতা ইয়াহিয়া খান। 1971 সালে 25 মার্চ রাতে শুরু হয় ইতিহাসের ঘৃণিত হত্যাযজ্ঞ, যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। এই রাতে পাকিস্তানি হানাদার বাহিনী মামলা চালায় নিরস্ত্র বাঙালির উপর। তারপরের পারা, মুজিবনগর সরকার গঠন। মুজিবনগর সরকার গঠন 10 এপ্রিল 1971 কুষ্টিয়ায়, বর্তমানে মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার ইউনিয়নের ভবেরপাড়া গ্রামের আম্রকাননে প্রবাসী বাংলাদেশ সরকার গঠন করা হয়। এই জায়গায় নতুন নামকরণ করা হয় মুজিবনগর, তাই এই সরকারকে বলা হয় মুজিবনগর সরকার। পরের পারা, মুক্তিযুদ্ধ ও ছাত্র সমাজ। মুক্তিযুদ্ধের ছাত্র সমাজের ভূমিকা ছিল অহংকার করার মতো। একক গোষ্ঠী হিসেবে ছাত্রদের সংখ্যা ছিল বেশি। গোটা জাতিকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করতে অসাধারণ ভূমিকা পালন করেছিলেন বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা। তারপরের পারা, আত্মসমর্পণ এবং বাঙালির বিজয়। সংগ্রামী বাঙালি আর মিত্র বাহিনীর সাথে যুদ্ধে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। 16 ডিসেম্বর 1971 বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে অর্থাৎ তৎকালীন রেসকোর্স ময়দানে প্রায় 93,000 সৈন্য নিয়ে জেনারেল নিয়াজি সম্মিলিত বাহিনীর প্রধান জগজিৎ সিং অরোরার নিকট আত্মসমর্পণ করেন। তো এখানে আমরা উপসংহার একেবারে দুই লাইনে দিয়ে দিব। তো এখানে প্রথম লাইন লিখব মুক্তিযুদ্ধ বাঙালির অহংকার। তারপরে বাঙালির হাজার বছরের ইতিহাসে 1971 সালের মুক্তিযুদ্ধ জাতিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এনে দেয়। তো এইভাবে তোমরা এখানে এই রচনাটা লিখবা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তারপরে রচনার পরে আমাদের কয়েকটি কোশ্চেন চাওয়া হয়েছে, দেখবা বইতে, ওই কোশ্চেনগুলোর উত্তর আমরা এখন দেখব।
তারপরে এখানে দেখো, তোমার লেখা প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। ১ নম্বর প্রশ্ন, বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা? উত্তর হবে হ্যাঁ। তোমরা উত্তর লিখবা হ্যাঁ। তারপরে প্রশ্ন, প্রবন্ধের কোনো ভূমিকা বা উপসংহার আছে কিনা? আমরা যে রচনা লিখলাম ভূমিকা উপসংহার আছে? তোমরা লিখবা হ্যাঁ আছে। তারপরে একাধিক অনুচ্ছেদ বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা? অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা? আমরা অনেকগুলা ফেরা দিয়েছি না, তাহলে লিখবা হ্যাঁ। তারপরের লাইন প্রশ্ন, রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা? উত্তর হবে না। তারপরে প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা? উত্তর লিখবা হ্যাঁ। তারপরে হচ্ছে প্রবন্ধটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক? উত্তর হবে বিশ্লেষণমূলক। তারপরে হচ্ছে প্রবন্ধের ভাষা সহজ ও স্পষ্ট কিনা? উত্তর হবে হ্যাঁ। তারপরে প্রবন্ধের কোন অংশে তোমার নিজের মতামত তুলে ধরতে পেরেছো কিনা? প্রবন্ধের কোনো অংশে হবে তোমার নিজের মতামত তুলে ধরতে পেরেছো কিনা? এখানে হবে হ্যাঁ, ধরতে পেরেছি। তো আমরা এইভাবে আজকে আমরা যে এখানে পাঁচটার মধ্যে যে কোনো একটা বিষয় রচনা লিখলাম আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তোমরা চাইলে এখানে আর চারটা আছে, চারটার মধ্যে যে কোনো একটা লিখলে হয়ে যাবে। আর এখানে কোশ্চেনগুলো উত্তর লিখতে হবে। উত্তর এখানে প্রশ্ন যেহেতু আছে তোমরা শুধু উত্তর লিখে নিলে হবে কাগজে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আজকে আমরা এখানে ক্লাসটি শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা পৃষ্ঠা তোমাদের যে এখানে পরবর্তী যে ছকগুলো আছে এখানে দেখো, এখানে 191 থেকে এই ছকগুলো আমরা সমাধান করে দিব পরবর্তী ক্লাসে। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।